ফের নদীয়ায় সবুজ ঝড়। ভীমপুর থানার অন্তর্গত জলকর মথুরাপুর সমবায় সমিতির নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। উনিশ ও বিশে আগস্ট ছিল মনোনয়ন জমা দেওয়ার দিন। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আটান্ন জন প্রার্থী মনোনয়ন জমা দিলেও বিরোধীদের তরফে একটিও মনোনয়ন জমা পড়েনি। ফলে বিনা প্রতিদ্বন্দ্বিতাতেই সব আসন দখল করল তৃণমূল। আজ সিআই সাহেবের উপস্থিতিতে জয়ী প্রার্থীদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য যুব মোর্চার সম্পাদক সুশান্ত মণ্ডল, ভীমপুর অঞ্চল সভাপতি ভোলানাথ বিশ্বাস সহ একাধিক নেতৃত্ব। নেতৃত্বদের দাবি, এই জয় তৃণমূল সংগঠনকে আরো শক্তিশালী করবে আর সামনের বিধানসভা ভোটের আগে কর্মীদের মনোবল বাড়াবে।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, জয় হিন্দ, জয় হিন্দ।
বাংলার স্বাদে বাঙালির সেবায় মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানা পোক্তাপুল, নারায়ণগড়, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে সকাল, বিকাল, দুপুর এবং রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সুলভ মূল্যে আহারের একটাই ঠিকানা মা বাসন্তী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের এখানে সমস্ত ধরনের খাবার অর্ডার নেওয়া হয়। Proprietor Jhantu Gere. Mobile number nine seven three two five four three two four five.
আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমাদের যে আটান্ন জন তৃণমূল কংগ্রেসের ক্যান্ডিডেট ছিল, তারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলো। আজকে আমাদের সিআই সাহেব এসেছিলেন, তিনি প্রত্যেক ক্যান্ডিডেটের হাতে তার উইনিং সার্টিফিকেটটা দিলেন। তো গত উনিশ এবং কুড়ি তারিখে নমিনেশন সাবমিট করার ডেট ছিল আগস্টের, সেই নমিনেশনে আমরা আটান্ন জনের ক্যান্ডিডেট তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা সাবমিট করেছিলাম, কিন্তু বিরোধী পক্ষ থেকে এক একটা ক্যান্ডিডেটও আজ পর্যন্ত আমার সেই উনিশ এবং কুড়ি তারিখে তারা কিন্তু নমিনেশন সাবমিট করতে পারেনি। তাই আজকে যেহেতু পোলিং ডেট ছিল, সেই পোলিং ডেটে আমরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতেছি। তো আমাদের এখানে বলার যে এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, এই যে পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান, মানুষের এই একমাত্র প্রধান মুখ্যমন্ত্রী আমাদের ভারতবর্ষের মহিলা মুখ্যমন্ত্রী, তিনি এমন একটা প্রকল্প নিয়ে এসেছেন, স্বপ্নের প্রকল্প। সেখানে তার নির্বাচন নির্বাচন নিজে করবেন যে সেই সেই বুথের কী রাস্তা হবে, কি ড্রেন হবে, কি লাইট হবে। এই যে মানুষের অধিকার দেওয়া, মানুষকে তার নির্বাচন করতে দেয়, মানুষ সম্পূর্ণভাবে বুঝতে পারছেন। এবং সর্বোপরি বিভিন্ন রাজ্যে যেখানে বিজেপি শাসিত রাজ্য আছে, সেই সমস্ত রাজ্যে বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে, আজকে আমি বলবো এখানকার বাঙালিরা জেগে উঠেছে। তার কারণে সে একটা বাঙালি বাঙালির উপরে অত্যাচারের বিরুদ্ধে কিন্তু তারা কিন্তু একজনও ওখানে ক্যান্ডিডেট দিতে পারেনি বিজেপি থেকে কিংবা সিপিএম থেকে কিংবা কংগ্রেস থেকে। তাই এই জয় আমাদের একদম বৃহৎ, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা ধন্যবাদ জানাচ্ছি, তার যে প্রকল্প, স্বপ্নের প্রকল্প মানুষ বুঝতে পারছে। এবং আজকে এই সমবায় সমিতির নির্বাচনে আমরা জিত তৃণমূল কংগ্রেস, তার থেকে কিন্তু শুরুয়াত হলো।
এবং সর্বোপরি আমরা ধন্যবাদ জানাই, এখানে আমাদের বুথে শাহজাহান আছে এবং আমাদের বাবলু ঘোষ আছে, আমাদের সতীদা আছে, আমাদের ভোলানাথ বিশ্বাস আমাদের অঞ্চল সভাপতি আছে, দিনুদা এবং আমাদের বিকাশ আছে পঞ্চায়েত সমিতির মেম্বারে, আরও আমাদের যারা বুথে বুথ সভাপতি আছে, সমস্ত কর্মীরা আজকে কিন্তু সবাই আমরা ইউনাইটেড হয়ে একবদ্ধ হয়ে কিন্তু এই লড়াইটা লড়েছি এবং আমরা জিতে দেখিয়েছি। শুধু মানুষ আমাদের সাথে আছে বলে এই জয়টা আমাদের হয়েছে, কারণ তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকে, তাই মানুষ আমাদের সাথে আছে। ধন্যবাদ। সাংগঠনিক দিক থেকে আমরা শক্তিশালী, অবশ্যই শক্তিশালী ছিলাম, আছি, থাকবো, কিন্তু বিরোধী বলে কিছু নেই। আমাদের এই জয়টা অবশ্যই আমাদের তো অক্সিজেন বাড়াবে, কিন্তু আমরা এটাই বলতে চাইছি যে সাংগঠনিক দিক থেকে একমাত্র তৃণমূল কংগ্রেস আছে এবং মানুষের জন্য যদি কাজ করে সে একমাত্র তৃণমূল কংগ্রেস আছে। বিরোধী বলে কিচ্ছু নেই। বিরোধী থাকতো তাহলে তারা একটা ক্যান্ডিডেট দিয়ে দেখাতে পারতো। বিরোধীর সাথে মানুষও নেই, বিরোধীও নেই এখানে। আপনার নাম?